Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ক্লাস এইটের গণিতের কষে দেখি দশ পয়েন্ট একের অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, আজকে আলোচনা করব ক্লাস এইটের গণিতের কষে দেখি দশ পয়েন্ট একের অঙ্কগুলোর সমাধান নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো, এখানে এক নম্বর অঙ্কটা কি বলছে, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো, খুব সহজ অঙ্ক। প্রথমে লিখে দেব, এক দাগেরটা লিখছি এখানে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো সমস্যাটি হলো চালের পরিমাণ আর চালের দাম। চালের পরিমাণ ব্র্যাকেটে লিখে দেবো কিগ্রা, আর এখানে লিখবো চালের দাম, ব্র্যাকেটে লিখে দেবো টাকা। তো কি বলেছে যে তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। তো পনেরো কিগ্রা চালের দাম কত? তিনশো নব্বই টাকা। সতেরো কিগ্রা চালের দাম কত বের করতে বলেছে, ঠিক আছে? মানে সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন। তাহলে এখানে লিখে দেবো বাবা এক্স টাকা খরচ করতেন। আমি এখানে এক্স ধরে নিচ্ছি। এবার তাদের মধ্যে সম্পর্ক বের করব। দেখো, চালের পরিমাণ বাড়লে চালের দামও বাড়বে, ঠিক আছে? আর চালের পরিমাণ যদি কমে যায় তো চালের দামও কমবে। তার মানে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক, ঠিক আছে, বা সরল সমানুপাতি। আমরা লিখে দেবো এখানে চালের পরিমাণ, চালের পরিমাণ ও চালের দাম সরল সমানুপাতি।
যেহেতু তাদের মধ্যে সম্পর্ক সরল সমানুপাতি, অতএব আমরা লিখতে পারি এখানে যে অতএব কত হবে পনেরো অনুপাত সতেরো সমানুপাত তিনশো নব্বই অনুপাত এক্স। ঠিক আছে, এবার দেখো আমরা অনুপাতকে ভগ্নাংশে আকারে লিখতে পারি। উপরে কত হবে পনেরো, নিচে হবে সতেরো সমান তিনশো নব্বই বাই এক্স। এবার কোনাকুনি গুণ করে দিচ্ছি। দেখো পনেরোর সঙ্গে এক্স গুণ করলে হয়ে যাবে পনেরো এক্স সমান সতেরোর সঙ্গে তিনশো নব্বই গুণ করলে, আমি গুণ করছি না, গুণের আকারে রেখে দিচ্ছি, সতেরো গুণিত তিনশো নব্বই। অতএব এক্স সমান সমান সতেরো গুণিত তিনশো নব্বই বাই পনেরো। ঠিক আছে, এই সাইডে গুণ ছিল, ওই সাইডে গিয়ে কি হবে ভাগ হয়ে যাবে। এবার কাটাকুটি করছি, দেখো পনেরো দুনা তিরিশ, নয় বার ছিল নব্বই হলো, ছপন্ন নব্বই, তার মানে কত পাচ্ছি, মানে তিনশো নব্বইকে পনেরো দিয়ে ভাগ করলে ছাব্বিশ পাবো, পড়ে থাকছে সতেরো গুণিত ছাব্বিশ। এবার সতেরোকে ছাব্বিশ দিয়ে গুণ করে দিচ্ছি এখানে, ছয় সাথে বিয়াল্লিশ, ছয় একে ছয় আর চারে হচ্ছে দশ, গুণিত চার দুনা চোদ্দ, চার হাতে থাকে এক, দুই এককে দুই তিন, দুই চার চার, তার মানে আমরা পেয়ে যাচ্ছি চারশো বিয়াল্লিশ। তাহলে লিখে দেবো এখানে চারশো বিয়াল্লিশ। তো উত্তরটা লিখবো দেখো এবার যে অতএব অতএব নির্ণেয় অতএব নির্ণেয় সতেরো কিগ্রা একই রকম একই রকম চাল কিনতেন তবে বাবা চারশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা খরচ করতেন। চলো এবার দুই নম্বর অঙ্কটা করব। দেখো দুই নম্বর অঙ্কটা কি বলেছে, ভেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি করবেন। একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো আবার এখানে লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, সমস্যাটি হলো, তো এখানে কি বলেছে যে কুড়ি মিটার ছিট কাপড় আর চারটি জামা তৈরি করতে পারবেন, একই মাপের চারটি জামা তৈরি করতে পারবেন। তো প্রথমে লিখে দেবো জামার সংখ্যা, জামার সংখ্যা ব্র্যাকেটে টি, ঠিক আছে, আর কাপড়ের পরিমাণ ব্র্যাকেটে মিটার। চারটি জামা তৈরি করতে কাপড়ের প্রয়োজন কুড়ি মিটার, লিখে দেবো চারটি জামা তৈরি করতে কুড়ি মিটার কাপড় প্রয়োজন। তো বারোটি জামা তৈরি করবে, কত প্রয়োজন হবে? তো আমরা এখানে লিখে দেবো এক্স ধরি, ঠিক আছে, মানে চারটি জামা তৈরি করতে কুড়ি মিটার কাপড়ের প্রয়োজন আর বারোটি জামা তৈরি করতে এক্স মিটার কাপড়ের প্রয়োজন। আমি এখানে এক্স ধরে নিলাম। তো দেখো এখানে এদের মধ্যে সম্পর্ক কি হবে, জামার সংখ্যা যদি বেড়ে যায় তাহলে কাপড়ের পরিমাণও বাড়াতে হবে, ঠিক আছে, আর জামার সংখ্যা যদি কমে যায় তাহলে কাপড়ের পরিমাণও কমবে। তার মানে এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে সরল সমানুপাতিক। তো লিখে দেবো এখানে জামার সংখ্যা, জামার সংখ্যা ও কাপড়ের পরিমাণ সরল সমানুপাতিক। যেহেতু তাদের মধ্যে সম্পর্কটা সরল, তাই আমরা লিখতে পারি এখানে যে চার অনুপাত বারো সমানুপাত কুড়ি অনুপাত এক্স। এবার অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি, চার বাই বারো সমান কুড়ি বাই এক্স। এবার কোনাকুনি গুণ করে দিচ্ছি, চারের সঙ্গে এক্স গুণ করলে হবে চার এক্স সমান বারোর সঙ্গে কুড়ি গুণ করব, এখানে গুণ করছি না, গুণের আকারে রেখে দিচ্ছি বারো, বারো গুণিত কুড়ি। অতএব এক্স সমান সমান কত হচ্ছে বারো গুণিত কুড়ি বাই চার। এবার কাটাকাটি করছি, দেখো চার পাঁচে কুড়ি, পাঁচ বারো কত হচ্ছে ষাট। তার মানে আমরা পেয়ে গেলাম ষাট মিটার কাপড়। তো এখানে লিখে দেব যে ভেঙ্কট মামাকে ষাট মিটার ছিট কাপড় কিনে দিতে হবে। অতএব নির্ণীয়, অতএব নির্ণীয় ভেঙ্কট মামাকে ষাট মিটার ছিট কাপড় কিনে দিতে হবে। ঠিক আছে, চলো তারপরে তিন নম্বরের অঙ্কটা করব। দেখো তিন দাগের অঙ্কটা, বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে ত্রিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তো দেখো এখানে প্রথমে আবার লিখে দেব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো তিন নম্বর ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা আর সময় দিন লিখে দেবো। লোক সংখ্যা ব্র্যাকেটে জন, সময় দিন। ত্রিশ জন লোক একটি পুকুর মানে একটি পুকুর কাটতে সময় লাগে পনেরো দিন, ঠিক আছে, ত্রিশ জন লোকের সময় লাগে পনেরো দিন। পঁচিশ জন লোকের ওই পুকুর কাটতে কত দিন লাগবে, মানে কত দিনে শেষ করতে পারবে কাজটা তারা, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু পঁচিশ জন লোক পঁচিশ জন লোক ওই পুকুর কাটতে কত মানে ওই পুকুর কাটতো তবে কত দিনে কাজ শেষ করতে পারতো। তার মানে এখানে ধরে নেবো এক্স দিনে কাজটি তারা শেষ করতে পারতো, এক্স ধরে নিচ্ছি। এবার তাদের মধ্যে সম্পর্ক বের করব। দেখো লোক সংখ্যা যদি বাড়ে, মানে লোক সংখ্যা বাড়ালে সময়ে কি হবে, সময়টা কম লাগবে, আর লোক সংখ্যা যদি কমিয়ে দিই তাহলে সময়টা সময়টা বেশি লাগবে। এখানে তাদের মধ্যে সম্পর্ক কি হচ্ছে, ব্যস্ত হচ্ছে। আর একবার বলছি, লোক সংখ্যা যদি বাড়াই আমরা অবশ্যই কাজটা কম সময়ে শেষ হবে। তার মানে বোঝা যাচ্ছে লোক সংখ্যা বাড়ালে সময় কম লাগবে আর লোক সংখ্যা কমালে সময়টা বেশি লাগবে। তাই এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সমানুপাতি। তো লিখে দেবো এখানে লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতি, ঠিক আছে।
তো দেখো সম্পর্কটা এদের মধ্যে ব্যস্ত, তাই লিখতে পারি যখনই আমরা সরলে কি করলাম যে পরপর লিখতাম ত্রিশ অনুপাত পঁচিশ লিখতাম সরলের ক্ষেত্রে, আর সমানুপাত পনেরো অনুপাত এক্স লিখতাম। কিন্তু ব্যস্তর ক্ষেত্রে কি করব, এই টার্মটাকে আমরা পরিবর্তন করে দেবো। তাহলে এখানে কি লিখবো আমরা পঁচিশ, উল্টোটা লিখবো, মানে আগে পঁচিশ লিখবো তারপরে ত্রিশ লিখবো, পঁচিশ অনুপাত ত্রিশ সমানুপাত এই সাইডে যা আছে তা লিখে দেবো পনেরো অনুপাত এক্স। কেউ যদি মনে করে আমরা এই সাইডেটা পরিবর্তন করবো না, এই সাইডেটা পরিবর্তন করবো, তবুও হবে। তো আমি এই সাইডেটা পরিবর্তন করলাম, যে কোনো একটা সাইড পরিবর্তন করতে হবে, ঠিক আছে। এবার অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখবো, পঁচিশ বাই ত্রিশ সমান পনেরো বাই এক্স। এবার কোনাকুনি গুণ করে দিচ্ছি, পঁচিশকে এক্স দিয়ে গুণ করলে পঁচিশ এক্স হবে, আর এখানে পনেরোকে তিরিশ দিয়ে গুণ করতে হবে, তো আমি গুণ করবো না, গুণের আকারে রেখে দিচ্ছি। বা এক্স সমান সমান পেয়ে যাচ্ছি পনেরো গুণিত তিরিশ বাই পঁচিশ, কাটাকাটি করছি দেখো পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার তিন পাঁচে পনেরো সমান কি থাকছে পরে তিন গুণিত, অতএব এক্স সমান সমান তিন গুণিত ছয়, তার মানে আঠারো। ঠিক আছে, পেয়ে গেলাম আঠারো। তো আমাদের এটাই হচ্ছে উত্তর। লিখে দেবো অতএব নির্ণয় পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে আঠারো দিনে কাজ শেষ করতে পারত। লিখে দেবো অতএব নির্ণয়, অতএব নির্ণয় পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে আঠারো দিনে কাজ শেষ করতে পারত পারত। দেখো এবার চার দাগের অঙ্কটা, কাকিমা ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেছেন। তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছতে কত সময় লাগতো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো এই অঙ্কটা সহজ, প্রথমে সাজাবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, লিখে দিচ্ছি চার দাগের অঙ্কটা।
সমস্যাটি হলো গতিবেগ কিমি পার ঘন্টা, ঠিক আছে, গতিবেগটা কি হবে কিমি পার ঘন্টা, আর এখানে লিখে দেব সময় ঘন্টা। তো এখানে কি বলছে দেখো, চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তার মানে গতিবেগ হচ্ছে চল্লিশ কিমি পার ঘন্টা আর পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো? পঞ্চাশ কিমি বেগে গাড়ি যদি চালাতো তাহলে মামার বাড়ি কত সময় লাগতো যেতে? আচ্ছা, তো এখানে এক্স ধরে নেব। দেখো এখানে গতিবেগ বাড়লে সময় কম লাগবে, ঠিক আছে, গতিবেগ যদি বাড়ানো যায় অবশ্যই সময় কম লাগবে, আর গতিবেগ যদি কমানো যায় সময়টা বেশি লাগবে। তো এদের মধ্যে সম্পর্ক কি হচ্ছে? ব্যস্ত সম্পর্ক হচ্ছে। তো লিখে দেবো এখানে গতিবেগ, বা এভাবে লিখতে পারি যে গাড়ির গতিবেগ, গাড়ির গতিবেগ ও সময় পরস্পর ব্যস্ত সমানুপাতি। দেখো ব্যস্তর জন্য আমি কি বললাম যে এইটা কি হবে উল্টে লিখবো, আগে পঞ্চাশ লিখবো তারপরে চল্লিশ লিখবো। তাহলে পঞ্চাশ অনুপাত চল্লিশ সমানুপাত পাঁচ অনুপাত এক্স। এবার অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখব, পঞ্চাশ বাই কত হবে চল্লিশ সমান পাঁচ বাই এক্স। এবার কোনাকুনি গুণ করে দিচ্ছি, পঞ্চাশকে এক্স দিয়ে গুণ করলে কত হবে পঞ্চাশ এক্স হবে, আর চল্লিশকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে চল্লিশকে পাঁচ দিয়ে গুণ করছি, বা গুণ করছি না গুণের আকারে রেখে দিচ্ছি চল্লিশ গুণিত পাঁচ, অতএব এক্স সমান সমান চল্লিশ গুণিত পাঁচ বাই পঞ্চাশ। দেখো শূন্য শূন্য কেটে দিচ্ছি, আবার কাটছি পাঁচ এককে পাঁচ, তার মানে চার এককে কত হচ্ছে চার, তাহলে শুধু পড়ে থাকছে চার। তো লিখে দেবো অতএব নির্ণেয়, অতএব নির্ণেয় মামার বাড়ি পৌঁছতে, মামার বাড়ি মামার বাড়ি পৌঁছতে কাকিমার কাকিমার চার ঘন্টা সময় লাগতো। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার পাঁচ নম্বরে অঙ্কটা করব। দেখো পাঁচ নম্বরের অঙ্কটা কি বলেছে, মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে এক হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। পাঁচ নম্বর অঙ্কটা গণিতের ভাষায় সমস্যাটি হলো সমস্যাটি হলো লোক সংখ্যা ব্র্যাকেটে জন, সময়, দিন। তো দেখো এখানে যে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল, তিন দিন পরে এক হাজার জন লোক চলে গেলেন, তার মানে এই চার হাজার জন লোক তিন দিন খাবার খেয়ে নিয়েছে, বাকি আর কদিন পড়ে থাকে নয় দিনের মধ্যে? ছয় দিন পড়ে থাকে, মানে এই চার হাজার জন লোক আরো ছয় দিন খাবার খেতে পারবেন। তাই এখানে লিখবো যে লোক সংখ্যার কাছে লিখবো চার হাজার, মানে চার হাজার জন লোক আরো কদিন, নয় দিনের মধ্যে তিন দিন খেয়ে নিয়েছে, তার মানে আর ছয় দিন খাবার খেতে পারবেন, ঠিক আছে, মানে আরো ছয় দিনের খাবার মজুদ ছিল কতজন লোকের? চার হাজার জন লোকের। এবার এক হাজার জন লোক চলে গেছেন, মানে তার চার হাজার বিয়োগ এক হাজার সমান তিন হাজার। তো এই তিন হাজার জন লোকের কতদিন, মানে এই খাবারটা, মানে অবশিষ্ট যে খাবারগুলো আছে সে খাবারগুলো কতদিন চলবে, তার মানে এখানে লিখে দেবো আমরা এক্স দিন চলবে, তো এক্স ধরে নিচ্ছি আমি। এবার লিখে দেব যে লোক সংখ্যা, লোক সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর, দেখো সম্পর্কটা কি হবে, সরল না ব্যস্ত হবে? দেখো চার হাজার জন লোকের ছয় দিন খাবার মজুদ ছিল, তো তিন হাজার জন লোকের খাবার কতদিন চলবে ওই খাবারটা? তার মানে লোক সংখ্যা যখন বাড়বে খাবারটা কি কম সময় খেতে পারবে, আর লোক সংখ্যা যদি কমে যায় অবশ্যই ওই খাবারটা বেশি দিন খাবে। তার মানে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্ত। তাই লিখে দেবো লোক সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর ব্যস্ত সমানুপাতিক। আমি আরেকবার বোঝাচ্ছি যে লোক সংখ্যা যদি বেড়ে যায়, ধরো কোনো একটা খাবার আছে, তো লোক সংখ্যা বেড়ে গেল, মানে ওই খাবারটা তারা কম দিন খেতে পারবে, হ্যাঁ, আর লোক সংখ্যা যদি কমে যায় তাহলে কি ওই খাবারটা বেশি দিন খেতে পারবে। তার মানে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্ত সমানুপাতি। তো ব্যস্ত হলে কি বললাম, আগে এটাকে লিখতে হবে, অতএব লিখে দেব যে তিন হাজার অনুপাত চার হাজার সমানুপাত ছয় অনুপাত কি লিখবো এক্স। এবার অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি, তাহলে কত হবে তিন হাজার বাই চার হাজার সমান ছয় বাই এক্স। এবার কোনাকুনি গুণ করছি, তিন হাজারের সঙ্গে এক্স গুণ করতে হবে, তার মানে তিন হাজার এক্স সমান, এটাকে গুণ করছি না, গুণের আকারে রেখে দিচ্ছি, ছয় গুণিত চার হাজার। তার মানে অতএব কি পেয়ে যাচ্ছি এক্স ইকুয়াল টু ছয় গুণিত চার হাজার বাই তিন হাজার। দেখো তিনটা শূন্য তিনটা শূন্য কেটে গেল, আরও কাটছি, তিন দুনা ছয়, চার দুইয়ে কত হচ্ছে আট। তার মানে এই তিন হাজার জন লোকের অবশিষ্ট যে খাবারগুলো ছিল আর কতদিন চলবে তাদের, আট দিন চলবে। তো লিখে দেবো এখানে অতএব নির্ণয় অবশিষ্ট খাবারে তাদের আর আট দিন চলবে। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। আমি এই ভিডিওটিতে মাত্র এই পাঁচটি অঙ্কই করলাম, এরপরে আরেকটি ভিডিওটিতে তোমাদের অঙ্ক করব ছয় দাগের সাত দাগ এবং আটের যে চারটি অঙ্ক রয়েছে দেখে নাও, এই চারটি অঙ্কের আমরা সমাধান করব। কাজেই চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে?